হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। All explains in bangla চ্যানেলে আপনাদের আবারও সবাইকে স্বাগতম। আমি আপনাদের জন্য আরও একটি নতুন মুভি নিয়ে এসেছি। আজকের গল্পের নাম হচ্ছে মানি প্লেন। গল্পটি মূলত একজন প্রফেশনাল জুয়ারিকে নিয়ে, যে জুয়ায় হেরে গিয়ে অনেক টাকা ঋণ হয়ে যায়, আর যে কারণে পাওনাদাররা তাকে ঋণের টাকার জন্য খুব চাপ দিত। তাই সে একটা সিদ্ধান্ত নেয়, সে ক্যাসিনোতে ডাকাতি করবে। কিন্তু এই ক্যাসিনোটা আয়োজন করা হতো উড়ন্ত বিমানের উপর। ক্যাসিনো শেষ না হওয়া পর্যন্ত বিমান চলত আকাশে। এই ক্যাসিনোর মালিক ছিল পৃথিবীর বিভিন্ন স্থানের টপ লিস্টের মাফিয়ারা, যেখানে খুব কড়া নজরদারি ছিল। তারপরেও সে প্ল্যানিং করতে থাকে সে ওই ক্যাসিনোতে ডাকাতি করবে। শেষ পর্যন্ত কি হবে জানতে হলে আমাদের সাথেই থাকুন। গল্পের প্রথমেই মুভির প্রধান ক্যারেক্টার জ্যাককে দেখানো হয়েছে, যার পেশা ছিল জুয়া খেলা। মানে সে ছিল একজন প্রফেশনাল জুয়ারি, যে কিনা জুয়াতে তার সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায়। জ্যাক জুয়া খেলে যে পরিমাণ অর্থ হেরেছিল তা সে পরিশোধ করতে পারে না। তার এই টাকা একটি চুক্তির বিনিময়ে আন্ডারওয়ার্ল্ডের ফ্র্যাঙ্ক নামের একজন মাফিয়া পরিশোধ করেছিল। ফ্র্যাঙ্ক এই টাকা পরিশোধ করায় চুক্তি মতো জ্যাক এখন ফ্র্যাঙ্কের হয়ে সব অপরাধমূলক কাজ করতে বাধ্য ছিল। ঠিক এই জন্যই তার বস ফ্র্যাঙ্ক জ্যাককে মিউজিয়াম থেকে একটি পেন্টিং চুরি করতে বলে, যার মূল্য ছিল $4 বিলিয়ন। জ্যাক নিজেকে একজন ভিজিটর হিসেবে পরিচয় দেয় এবং ভেতরে প্রবেশ করে। এখানে পৌঁছানোর আগেই জ্যাক ভিতরে সিসিটিভি ক্যামেরা হ্যাক করে ফেলে, যার সব কিছু বাইরের গাড়ি থেকে একজন লোক ওয়্যারলেস ফোনের সাহায্যে পরিচালনা করছিল এবং জ্যাককে সব পরামর্শ দিচ্ছিল।
জ্যাক ভেতরে পৌঁছে পেন্টিংটি খুঁজতে থাকে, যেটা সেখানে ছিলই না। কিন্তু তার সহকারী কিছু সময় আগেই হ্যাক করা ক্যামেরা থেকে পেন্টিংটি সেখানেই দেখেছিল।
সেই মুহূর্তে জ্যাকের সহকারী কম্পিউটার বন্ধ হয়ে যায়। তাই সে একটু খোঁজাখুঁজি করতেই গাড়ির নিচে হ্যাকিং ডিভাইস দেখতে পায়, যেটা সেখানে আগে থেকেই লাগানো ছিল, যে কারণে তাদের সব পরিকল্পনা আগেই ফাঁস হয়ে যায়। এজন্য জ্যাকের সহকারী ইমিডিয়েটলি জ্যাককে জানিয়ে দেয় তারা ফেঁসে গেছে এবং জ্যাককে তখনই পালিয়ে যেতে বলে। জ্যাক পালানোর চেষ্টা করলে দেখে দরজা বন্ধ, আর কেউ একজন বাইরে থেকে স্মোক গ্রেনেড ছুঁড়ে মারে। ঠিক ওই মুহূর্তে জ্যাকের আরেকজন সহকারী জ্যাককে বের করে নিয়ে আসে। বেরোনোর সময় গার্ডের সাথে তাদের অনেক মারামারি হয় এবং তারা গার্ডদেরকে মেরে সেখান থেকে পালিয়ে আসে। আর ফিরে এসেই তারা চিন্তা করতে থাকে তাদের সাথে এইরকম চালাকিটা কে করতে পারে।
তারপর জ্যাক তার বস ফ্র্যাঙ্কের কাছে যায়। জ্যাক ফ্র্যাঙ্ককে জানায় সে পেন্টিংটি চুরি করতে গেলে সেটি উধাও হয়ে যায় এবং যা যা হয়েছিল সব খুলে বলে। কিন্তু ফ্র্যাঙ্ক এটা মানতে চাইছিল না, কারণ পেন্টিংটি অনেক মূল্যবান। আর ফ্র্যাঙ্ক জ্যাককে বলে, তুমি যেহেতু পেন্টিংটি চুরি করতে পারলে না, তুমি এখনও আমার কাছে ঋণী, আর এই ঋণের টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত তোমাকে আমার জন্য কাজ করতে হবে। তাই ফ্র্যাঙ্ক জ্যাককে তার নতুন প্ল্যানের কথা বলে, যেখানে মানি প্লেন নামের বিমানের কথা জানায়, যেই বিমানে কোনো যাত্রী চলাচল করে না, প্রতিদিন একবার টেক অফ করে। এবং ফ্র্যাঙ্ক তাকে আরও জানায় সেই উড়ন্ত বিমানে ক্যাসিনোর আয়োজন করা হয়ে থাকে, আর এই বিমানের যাত্রী হল আন্ডারওয়ার্ল্ড এর মাফিয়া এবং ধনী লোক। বিমানটি উড়ন্ত থাকা অবস্থায় ক্যাসিনোর আসর চলতে থাকে, এমনকি এই বিমানে ক্যাসিনোর বিলিয়ন বিলিয়ন ডলার থাকে। তারপর ফ্র্যাঙ্ক জ্যাককে বলে, তুমি পেন্টিং চুরি করতে পারোনি, কিন্তু এইবার তোমাকে এই ক্যাসিনো ডাকাতি করতে হবে। জ্যাক এসব শুনে ভয় পেয়ে যায়, কারণ এই বিমানটি ডাকাতি করা প্রায় অসম্ভব এবং ঝুঁকিরও, সেখানে নিরাপত্তা ব্যবস্থা অনেক কঠোর। তাই জ্যাক এই প্রস্তাবে রাজি হতে চায় না। তারপর ফ্র্যাঙ্ক জ্যাককে তার ওয়াইফ আর বাচ্চার ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করে এবং বলে, জ্যাক যদি এই কাজ না করে তাহলে তার ওয়াইফ আর বাচ্চাকে মেরে ফেলা হবে। এছাড়া ফ্র্যাঙ্ক আরও জানায় যে বিমানে যতগুলো ডলার আছে সেটা ডাকাতি করতে পারলে আমার ঋণ পরিশোধ হয়েও আরও কয়েক বিলিয়ন ডলার অবশিষ্ট থাকবে এবং সেখান থেকে তুমি যে পরিমাণ টাকা পাবে তা দিয়ে তুমি তোমার ওয়াইফ এবং সন্তান নিয়ে খুব ভালোভাবে জীবন পার করতে পারবে। এই মুহূর্তে জ্যাক আর্থিক অবস্থা এবং ঋণের কথা চিন্তা করে এবং এক প্রকার বাধ্য হয়েই এই বিমানে ডাকাতি করতে রাজি হয়ে যায়। তারপর ফ্র্যাঙ্ক জ্যাককে সব বুঝিয়ে দেয় এবং জ্যাক তার টিম নিয়ে বিভিন্ন পরিকল্পনা করতে থাকে। এই টিমে জ্যাকের তিনজন পার্সোনাল সহকারী ছিল, তারা কেউ ফ্র্যাঙ্কের লোক ছিল না, তারা জ্যাকের হয়ে কাজ করত। তাদের মধ্যে একজনের নাম ছিল অ্যাডিলি, যে সরাসরি জ্যাকের সাথে মিশনে অংশ নেয়। আরেকজন সহকারীর নাম ছিল পিটার, যে এই সকল বিষয়ে বিভিন্ন সিস্টেম হ্যাক করতে সাহায্য করে। জ্যাকের আরও একজন সহকারী ছিল, তার নাম ছিল ব্রায়ান, যে দূর থেকে সার্ভার সিস্টেম কন্ট্রোল করে। এবার জ্যাক একটা প্ল্যান স্থির করে ফেলে। জ্যাক প্ল্যান করে সে একজন ধনী ব্যক্তির ছদ্মবেশে বিমানে উঠবে ক্যাসিনো খেলার জন্য, সঙ্গে অ্যাডিলিও থাকবে। পিটারও একজন প্লেয়ার সেজে বিমানে থাকবে। জ্যাক পরিকল্পনা করে সে বিভিন্ন কৌশলে পাইলটের কাছ থেকে বিমানের ককপিট কন্ট্রোল করবে, আর তার সাথে থাকবে অ্যাডিলি। আর পিটারের কাজ হলো বিমানের সার্ভার রুম খুঁজে হ্যাক করা। তারা তিনজন বিমানে থাকবে এবং নিচে থাকবে ব্রায়ান, যে নিচে একটা সার্ভার স্টেশন বসাবে। আর বিমানের উপরে পিটার সার্ভার হ্যাক করলে ব্রায়ান বিমানের সব টাকা নিজের সার্ভার অ্যাকাউন্টে ট্রান্সফারের কাজ করবে।
তারপর দেখা যায় জ্যাক তার নিজের বাড়িতে গিয়ে মেয়ের সাথে আড্ডা দিচ্ছিল। জুয়ায় হেরে যাবার পর এই বাড়িটিই তার অবশিষ্ট ছিল, যেখানে জ্যাক তার ওয়াইফ আর সন্তানকে নিয়ে থাকত। এবার জ্যাক তার এক বিশ্বস্ত বন্ধুকে বাড়িতে ডেকে আনে, সব প্ল্যান সম্পর্কে জানায়। জ্যাক তার বন্ধুকে জানায় সে ডাকাতি করতে যাবে, আর সে ডাকাতি করতে যাবার পর তার ওয়াইফ এবং সন্তানের নিরাপত্তাটা খুবই জরুরি। এই জন্য জ্যাক তার বন্ধুকে বলে, আমি চলে গেলে তারা বাড়িতে একা হয়ে যাবে, এই জন্য তাদের নিরাপত্তার জন্য তুমি তাদের দেখে রাখবে এবং ডাকাতির একটা অংশ তোমাকে দেওয়া হবে। জ্যাকের ভালো বন্ধু হবার কারণে সে এমনিতেই তাদের নিরাপত্তা দিতে সম্মতি জানায়। তারপর জ্যাক, অ্যাডিলি ও পিটার ক্যাসিনো খেলার জন্য বিমানে উঠে যায়। আগে থেকে পরিকল্পনা অনুসারে অ্যাডিলি সেখানে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে ছিল এবং কিছুক্ষণের মধ্যেই বিমানটি টেক অফ করবে। তাই সবাইকে চেক করে ক্যাসিনো রুমের দিকে পাঠানো হয় এবং সবার হাতেই মানি ট্রানজাকশন ব্যাজ পরানো হয়, যেটার মাধ্যমে তারা ক্যাসিনোর টাকা লেনদেন করতে সক্ষম হবে। অবশেষে বিমানটি টেক অফ করে। এরপরেই সেখানে ক্যাসিনোর ম্যানেজমেন্ট টিম এসে হাজির হয়। তারা এসে খেলার নিয়ম ও বিমানের রুলস জানিয়ে দেয় এবং তারা আরও জানিয়ে দেয় কেউ যদি রুলস ভাঙার চেষ্টা করে তাদের উড়ন্ত বিমান থেকে বাইরে ফেলে দেওয়া হবে। বিমানে পৃথিবীর শীর্ষস্থানের ধনী ব্যক্তি ও মাফিয়ারা খেলতে এসেছে। এখন সবাইকে ক্যাসিনোর রুমের দিকে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে জ্যাক পিটারকে বলে, জার্নিটা অনেক লম্বা হবে, তুমি সুযোগ পেলেই সার্ভার রুম খোঁজা শুরু করে দিবে, আর আমি পাইলটের ককপিট কন্ট্রোল নেওয়ার চেষ্টাতেই থাকব। এরপরেই শুরু হয় ক্যাসিনো খেলার প্রথম পর্ব। খেলার শুরুর দিকেই জ্যাক হারতে থাকে এবং সেখান থেকে উঠে যেতে ছটফট করতে থাকে। কিছু সময় পর জ্যাক অসুস্থতার ভান করে। জ্যাক অসুস্থতা বোধ করছে বলে সেখান থেকে উঠে বিশ্রাম রুমে চলে যায় এবং তার জায়গায় পিটারকে খেলতে বলে। পিটারও তার হয়ে খেলা শুরু করে। তারপর জ্যাক সেখান থেকে বের হয়ে মাতালের ভঙ্গিতে পাইলটের রুমের দিকে আসতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে অ্যাডিলিও খাবারের প্লেট নিয়ে পাইলটের রুমে নক করে এবং জ্যাকও তার সাথে পাশেই লুকিয়ে থাকে। পাইলট দরজা খোলার সাথে সাথেই জ্যাক তাকে আঘাত করে। ঠিক ওই সময় আরেকজন পাইলটও চলে আসে। জ্যাক যখন তাকেও আঘাত করতে যায়, বিমানটি দুলতে থাকে এবং ক্যাসিনো রুমে সবাই ভয় পেয়ে যায়। ম্যানেজমেন্ট টিম থেকে তাদের শান্ত থাকতে বলা হয় এবং তাদেরকে জানানো হয় বিমানটিতে বিশ্বের সেরা দুজন পাইলট আছে, তাই তাদের চিন্তার কোনো কারণ নেই। ওদিকে জ্যাক পাইলটদের মেরে বিমানের কন্ট্রোল নিয়ে নেয় এবং অ্যাডিলি পাইলটদের ডেড বডি ছোট একটা রুমে লুকিয়ে রেখে বাইরে চলে যায়। তারপর অ্যাডিলি খাবারের সাথে পিটারকে একটা ইয়ারবাড দিয়ে আসে ও পিটার সেটা কানে লাগিয়ে নেয়।
এবং এখন জ্যাকরা সবাই একে অন্যের সাথে কানেক্টেড হয়ে যায়। বিমানটি স্বাভাবিকভাবেই চলতে থাকে। জ্যাক পিটারকে জানায় ককপিট এখন তার কন্ট্রোলে এবং পিটারকে তাড়াতাড়ি সার্ভার রুম খুঁজতে বলে। আর বিমানের নিচে তাদের ব্রায়ান নামের যে সঙ্গী আছে তার সাথে যোগাযোগ করতে বলে। ওদিকে ব্রায়ান একটা নির্জন জায়গায় গিয়ে সার্ভারের কাজ শুরু করে দিয়েছে। জ্যাক ককপিটটি দখলে নিয়েছে যাতে সে বিমানটি নিয়ে ব্রায়ানের ওই সার্ভারের দিকে নিয়ে যেতে পারে, কারণ বিমানটি সার্ভারের কাছাকাছি থাকলে টাকাগুলো ট্রান্সফার হতে তত কম সময় লাগবে। এবার জ্যাক ব্রায়ানের সাথে যোগাযোগ করে জানায় সে ককপিট দখল করে নিয়েছে এবং তাকে দ্রুত সার্ভার সেট করতে বলে। অন্যদিকে বিমানের ভেতরে সবাই খেলা নিয়ে ব্যস্ত ছিল। ওই মুহূর্তে ফ্র্যাঙ্ক জ্যাককে ভিডিও কল দিয়ে নিশ্চিত হতে চাইছিল কতটুকু কাজ হয়েছে তা দেখার জন্য, এবং জ্যাক তাকে জানায় বিমানটি এখন তার কন্ট্রোলে এবং বাকি কাজও শুরু হয়ে গেছে। ওদিকে অ্যাডিলি ক্যাশ টাকার লকার খুঁজতে থাকে। তখন লকারের নিরাপত্তায় কর্মরত লোকটি অ্যাডিলিকে দেখে সন্দেহ করে এবং অ্যাডিলি তা বুঝতে পারে, তাই সে গার্ডটিকে মেরে ফেলে। মৃত গার্ডের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অ্যাডিলি লকারের ভেতরে প্রবেশ করে। লকারের ভেতরে সে দেখতে পায় মিলিয়ন মিলিয়ন ক্যাশ ডলার। এমন সময়ে জ্যাকের বাড়িতে থাকা বন্ধু কল দিয়ে জ্যাককে জানায় যে সে গোপন সূত্রে জানতে পেরেছে এর আগে যে পেন্টিং চুরি করতে গিয়েছিল তার মালিক আসলে ফ্রাঙ্ক। তখন জ্যাক বলে সে নিজে মালিক হয়ে কেন আমাকে পেন্টিংটি চুরি করতে বলবে। তখন জ্যাকের বন্ধু বলে সে হয়তো তোমাকে দিয়ে আরও বড় কিছু করতে চাইছিল, তাই নিজেই পেন্টিংটি সরিয়ে রেখেছিল। এখন জ্যাক বুঝে যায় ফ্র্যাঙ্ক তাকে ফাঁসিয়েছে যাতে তাকে দিয়ে এই বিমানের ঝুঁকিপূর্ণ ডাকাতিটা করাতে পারে। ফ্র্যাঙ্ক এটা আগেই পরিকল্পনা করে রেখেছিল। জ্যাক ফ্র্যাঙ্কের চালাকি ধরে ফেলে এবং তার টিমকেও জানিয়ে দেয়। এরপর পিটার ক্যাসিনো রুম থেকে এসে অ্যাডিলির কাছে যায় এবং তারা টাকাগুলো ব্যাগে ভরতে থাকে। এরপর পিটার অনেক চেষ্টার পর সার্ভার রুম খুঁজে পায় এবং সেই সার্ভারের সাথে নিজস্ব ডিভাইস লাগিয়ে সেটার সাথে নিজেদের সার্ভার কানেক্ট করার চেষ্টা করে এবং কিছুক্ষণের মধ্যেই সে সক্ষম হয়। টাকাগুলো যখন ট্রান্সফার হতে শুরু করে ওই সময়ে বিমানের নিচে থাকা ব্রায়ানকে ফ্রাঙ্কের লোকজন ধরে ফেলে, কারণ ফ্রাঙ্কের প্ল্যান হলো টাকাগুলো যেহেতু ট্রান্সফার হতে শুরু করেছে, পুরো টাকাটা ট্রান্সফার হয়ে গেলে সে ব্রায়ানকে মেরে সার্ভারের দখল নেবে।
ঠিক তখনই ব্রায়ান সবাইকে জানিয়ে দেয় ফ্রাঙ্কের লোকেরা তার উপর আক্রমণ করেছে। তখন জ্যাক পিটারকে সব জানিয়ে দিয়ে বলে, যেহেতু টাকা ট্রান্সফার শুরু হয়েছে তাই বাকি টাকাটা ট্রান্সফার হবার আগেই আমাদের সার্ভার ডিসকানেক্টেড করে দাও এবং তোমার কাছে থাকা পার্সোনাল সাইডে ট্রান্সফার করে দাও। তখন পিটার বলে, এইভাবে টাকা ট্রান্সফার শুরু করলে বিমানে অ্যালার্ম বেজে উঠবে, তখন আমরা বাকি কাজ শেষ করতে পারবো না, আমরা ধরা পড়ে যাব। তখন জ্যাক বলে প্ল্যান এ এর পরিবর্তে প্ল্যান বি এর ব্যবহার করার কথা, মানে তারা আগে থেকেই নিজেদের সুরক্ষার জন্য প্ল্যান বি এর পরিকল্পনা করে রেখেছিল, তাই তারা এখন সেই অনুযায়ী চলবে। এবার দেখা যায় জ্যাকের বাসায় থাকা বন্ধু ড্রোনের মাধ্যমে ব্রায়ানের কাছে গিয়ে ফ্র্যাঙ্কের লোকদের শ্যুট করে মেরে ফেলে। কিছুক্ষণ পরে ফ্র্যাঙ্ক জ্যাককে কল দিলে জ্যাক প্রথমে ফ্র্যাঙ্ককে না চেনার অভিনয় করে। তখন ফ্র্যাঙ্ক রেগে গিয়ে বলে, আমি সারা দুনিয়ার নাম্বার 1 মাফিয়া, আমি তোমাকে ডাকাতি করতে প্লেনে পাঠিয়েছি, এখন তুমি আমাকে চিনছ না? এবং ফ্র্যাঙ্ক আবারও তার ওয়াইফ আর বাচ্চাকে মেরে ফেলার হুমকি দিতে থাকে। ফ্র্যাঙ্ক আরও জানায় সে আগে থেকেই লোক ঠিক করে রেখেছে তাদের মেরে ফেলার জন্য। এরকম কিছু হতে পারে ভেবেই জ্যাক আগেই তার বন্ধুকে তার বাড়িতে রেখে এসেছিল। তার সেই বন্ধু এই কাজে খুবই এক্সপার্ট ছিল, তাই সে দক্ষতার সাথে ফ্র্যাঙ্কের সব লোককে শ্যুট করে মেরে ফেলে। অন্যদিকে জ্যাক ককপিটে অটোফ্লাইট চালু করে পিটারের কাছে চলে আসে আর সব টাকা নিয়ে প্যারাশুটের মাধ্যমে লাফ দেওয়ার পরিকল্পনা করে। তার আগে জ্যাক বিমানে একটা কল রেকর্ড চালু করে, যেখানে ফ্র্যাঙ্ক যখন জ্যাককে কল দিয়েছিল জ্যাক তাকে না চেনার অভিনয় করে এবং ফ্র্যাঙ্ক তাকে বলে প্ল্যানটা আসলে তার ছিল, এমনকি এখানে ডাকাতি করতেও ফ্র্যাঙ্ক জ্যাককে পাঠিয়েছে, সব কিছুর পেছনে রয়েছে ফ্র্যাঙ্ক। এই সব জ্যাক রেকর্ড করে রেখেছিল। বিমানের সব স্টাফ এই রেকর্ড শুনে ফেলে। বিমানে যেহেতু বিশ্বের বড় বড় মাফিয়ারা উপস্থিত ছিল, তাই ম্যানেজমেন্ট টিমের রুলস অনুযায়ী তারা সিদ্ধান্ত নেয় 20 মিনিটের মধ্যে তারা ফ্র্যাঙ্কের শরীর থেকে মাথা আলাদা করে দিবে। আর বিমানে যখন রেকর্ডটি চলছিল, এই রেকর্ড শোনানোর সময় জ্যাক ফ্র্যাঙ্কের সাথে ভিডিও কলেই ছিল। এরপর কল কেটে জ্যাক সহ তিনজনই প্যারাশুটের মাধ্যমে নিচে লাফ দেয়। অন্যদিকে কয়েকজন মাফিয়া ফ্র্যাঙ্কের বাড়ি দখল করে ফেলে এবং তাকে সেখানেই মেরে ফেলে। এর পরের দৃশ্যেই দেখা যায় জ্যাক ফ্রান্সে গিয়ে তার ওয়াইফ সন্তান নিয়ে নতুনভাবে থাকতে শুরু করে দিয়েছে।
তারা যে পরিমাণ টাকা ডাকাতি করেছিল তা সারা জীবন খেয়েও শেষ করতে পারত না, কিন্তু তারা সেই পরিমাণ টাকাই নিজেদের কাছে রেখেছিল যতটুকু তাদের প্রয়োজন ছিল, আর বাকি টাকা তারা চ্যারিটি ফান্ডে দান করে দেয়। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই মুভিটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। ধন্যবাদ সবাইকে।